আপনারা অনেকে হয়তো মিনিমাল ইনভেসিভ সার্জারি এইটি শুনে থাকবেন। মিনিমাল ইনভেসিভ সার্জারি মানে হলো ছোট্ট করে কেটে অপারেশন। তো আগে যখন কোনো অর্থোপেডিক্সের ভাঙাচোরা হতো তখন আমরা কিন্তু পুরো চামড়া, মাংস সব কিছু কেটে হাড্ডিটাকে জায়গা মতো সেট করে পাতি, প্লেট বা রড দিয়ে সেট করতাম। এটি হলো ফুল ওপেন সার্জারি। তো পরবর্তীতে দেখা গেল এই ওপেন সার্জারি করতে যেয়ে যেটা হয় যে ইনফেকশনের চান্স থাকে, অনেক বেশি থাকে। কারণ আমি যখন চামড়া মাংস কাটবো তখন কিন্তু যে এনভায়রনমেন্ট থেকে বিভিন্ন জীবাণু ভিতরে ঢুকে যাবে। তো পরবর্তীতে দেখা গেল যে এই সার্জারির অনেক ড্রব্যাকস আছে এবং শুধু যে আপনার ইনফেকশন তা না, দেখা যায় যে জয়েন্ট স্টিফনেসও ওপেন সার্জারিতে বেশি হয় এবং পেশেন্টের রিকভারি পিরিয়ডও ওপেন সার্জারিতে অনেক বেশি। এরপরে আসলো মিনি ওপেন সার্জারি এবং বর্তমানে আমরা করতেছি মিনিমাল ইনভেসিভ সার্জারি, অর্থাৎ ছোট্ট একটি ফুটা করে আমরা রড বা পাতি বা প্লেট এভরিথিং আমরা কিন্তু ঢুকায় সেই হাড্ডিটাকে স্টেবল করতে পারি। এটি হলো মিনিমাল ইনভেসিভ সার্জারি। তো অনেকে জানতে চায় মিনিমাল ইনভেসিভ সার্জারি ভালো না প্লাস্টার করা ভালো। এটি তো আসলে বিভিন্ন ইন্ডিকেশনের আলাদা আলাদা হবে। তবে প্লাস্টারের ক্ষেত্রে যেটা হয় যে কোনো হাড্ডি জোড়া লাগার একটা নির্দিষ্ট টাইম আছে, 1.5 মাস থেকে 3 মাস, এই সময় পর্যন্ত প্লাস্টার রাখা লাগে। মিনিমাল ইনভেসিভ সার্জারিতে যেটা হয়, আমরা অপারেশনের পরের দিন থেকে রোগীকে হাঁটতে দিতে পারি এবং দেখা যায় রোগী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে সে তার কাজে ফিরে যেতে পারে। তো এই মিনিমাল ইনভেসিভ সার্জারি এখন এই অর্থোপেডিক্সে একটা নতুন দিগন্ত উন্মোচিত করেছে এবং পেশেন্টের আর্লি রিকভারি, ফাস্ট রিকভারির জন্য কিন্তু মিনিমাল ইনভেসিভ সার্জারি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি সমাধান হতে পারে। সবাই ভালো থাকবেন।